এটা হলো চিংড়ি পাঁপড় হবে, এটা পাঞ্জাবি মশলা হবে, এটা হলো সাবু গ্রিন চিলি হবে, এটা সাবু রেড চিলি হবে, এটা সাবু জিরা হবে, এটা প্লেন সাবু হবে।
এটা
এর দাম হলো আড়াইশো গ্রাম একশো টাকা।
রাধে রাধে বন্ধুরা, তো নিয়ে চলে আসলাম এক্সপো মেলা আরও একটা ভিডিও নিয়ে। তো এক্সপো মেলা কিন্তু সাত তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে আর মোটামুটিভাবে কিন্তু সব দোকানই কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে দেখাতে চলেছি এমন একটি দোকান, তো যে দোকানে গেলে পেয়ে যাবে চিংড়ি মাছের পাঁপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারে চিংড়ি মাছের পাঁপড়, আর চিংড়ি মাছের যেমন টেস্ট সেরকমই টেস্ট পাবে এই পাঁপড়ে। তো ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ভাই তোমার নাম?
সায়ন দাস।
তো তোমাদের স্টলটা কোথাকার?
এটা আমাদের কলকাতার আছে।
কলকাতার।
হুম
তো এই দোকানে দেখতে পাচ্ছি মানে ছোট ছোট বাচ্চাদের অনেক কিছু দেখতে পাচ্ছি, তো তাছাড়া পাঁপড় দেখতে পাচ্ছি।
হুম
তো মানে এছাড়াও কি কি রয়েছে একটু যদি জানানো যায়। মানে
আমাদের কাছে বিভিন্ন ধরনের আচার আছে, বিভিন্ন ধরনের পাঁপড় আছে, বিভিন্ন ধরনের বড়ি আছে, আরো বিভিন্ন ধরনের হজমি কলি আছে, বিভিন্ন ধরনের অনেক কিছু আছে।
বড়ি। তো এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চাদের ক্যান্ডি রয়েছে, এই যে যেমন দেখতে পাচ্ছি এখানে ক্যান্ডি রয়েছে।
হ্যাঁ।
মানে বেশিরভাগ মনে হচ্ছে ছোট বাচ্চাদেরই খাওয়ার জিনিস কিন্তু এই স্টলে রয়েছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো চলো তোমাদের একটু পাঁপড়গুলো দেখাই।
হুম
পাঁপড়গুলো কি মানে বাড়িতেই তৈরি না মানে কিনে বিক্রি করা হয়?
এগুলো কিনে বিক্রি করা হয়।
কিনে বিক্রি করা হয়।
হ্যাঁ।
তো এখানে কি কি পাঁপড় রয়েছে একটু যদি মানে পাবলিকদের বলা হয় যে কি কোনটা কোন পাঁপড়।
এটা হলো পাঞ্জি মশলা হবে, এটা হলো সাবু গ্রিন চিলি হবে।
পাঞ্জাবি মশলা, একটু দামগুলো দামগুলো জানা আছে?
হ্যাঁ, এগুলোর দাম হলো আড়াইশো গ্রাম একশো টাকা।
আড়াইশো গ্রাম একশো টাকা, মানে যে কোনো পাঁপড়ই নিক আড়াইশো গ্রাম একশো টাকা, মানে সব পাঁপড়ের দাম একই একই রেট।
একশো টাকা, একশো টাকা। হ্যাঁ, একই রেট। হুম
তো এবার বলে দাও যে কোনটা কোন পাঁপড়।
এটা পাঞ্জি মশলা হবে, এটা হলো সাবু গ্রিন চিলি হবে, এটা সাবু রেড চিলি হবে, এটা সাবু জিরা হবে, এটা প্লেন সাবু হবে, এটা সাবু ছোট হবে, এটা হলো চিংড়ি পাঁপড় হবে।
চিংড়ি পাঁপড় কোনটা একটু হাতে করে দেখাও।
হুম এটা হলো চিংড়ি পাঁপড় হবে।
এটা চিংড়ি পাঁপড়, মানে এই প্রথম নাম শুনলাম চিংড়ি পাঁপড়।
হ্যাঁ,
তো এটা কি দিয়ে তৈরি?
এটা চিংড়ি, ইয়ে চিংড়ি মাছ হবে, সাবু।
মানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছকে দিয়েই মানে এই পাঁপড়টা তৈরি করা হয়েছে।
হুম
দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে পাঁপড় তৈরি হচ্ছে, একবারে চিংড়ির মতো টেস্ট, তাই তো?
হুম হ্যাঁ,
এছাড়াও দেখতে পাচ্ছি এখানে মানে অনেক রকম
এখানে অনেক বিভিন্ন ধরনের, এটা জিলাপি পাঁপড় হবে, জিলাপি পাঁপড়।
জিলাপি পাঁপড়। এগুলো কত বড় বড় হবে ভাজলে?
এগুলো এত বড় বড় হবে, অনেক বড় বড় হবে ভাজলে।
মানে জিলাপির মতনই বড় বড় হবে।
হ্যাঁ ভাজলে।
তাছাড়া আলুর জিবি দেখতে পাচ্ছি চিপস।
এটা আলুর হবে।
তো সত্যি খুব সুন্দর সুন্দর পাঁপড় রয়েছে। আর এখানে কিন্তু আচারও রয়েছে। আচার কত করে?
আচার একই দাম, আড়াইশো গ্রাম একশো টাকা,
মানে আড়াইশো গ্রাম একশো টাকা আচার পাঁপড় যায়নি, ঠিক আছে।
একশো টাকা, একই দাম, একই রেট। আচার পাঁপড় সব একই রেট আছে।
এছাড়া আর কি রয়েছে?
একে হজমি কলি হবে, তারপরে হলো যে ডালের বড়ি হবে,
ডালের বড়ি, মানে বড়ি পাঁপড় আচার আর ছোট বাচ্চাদের জিনিস, তাছাড়া হজমের জিনিস রয়েছে।
হুম আর চকলেট আছে, ক্যান্ডি আছে, হজমের জিনিস রয়েছে।
ঠিক আছে, thank you, খুব ভালো লাগলো। আর কেউ যদি মানে পাইকারি নিতে চায় বা যোগাযোগ করতে চায় যে নেবে বলে, তাহলে আপনার ফোন নাম্বারটা যদি বলে দেওয়া হয়।
হুম, পাইকারি নেই, না খুচরো।
পাইকারি নেই, সব খুচরো।